নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। রোজকার মতন আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে দেখছেন আমি বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, তো আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি। আর কোলে এই যে আমার ছোট্ট পুচকু সোনামা এখন ঘুম থেকে উঠেছে। তো দেখবে আজকে কি করি না করি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই সকাল সকাল ডিউটি চলে যাচ্ছে। সকাল বলবো না, অনেকটাই ভোরে, এখনও ভোরের আলো ঠিক মতন ফোটেনি, অনেকটা দূরে যাবে তো বেরিয়ে গেল। তো এরপর আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে তারপরে একটু দেরি করে উঠে 6টা নাগাদ উঠে আমি যা রান্নাবান্না করার করে তারপরে আমি বেরিয়ে গেছিলাম। তো এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কচু আলু চিংড়ি মাছ দিয়ে করব। আর এদিকে ভুটুর জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেশি মুরগির ডিম। তো এই যে পেঁয়াজ আর কচু আলু একসঙ্গে ভাজা হয়ে চিংড়ি মাছ দিয়েই তরকারিটা করব। আর তার সাথে এই যে চিংড়ি মাছ আর ইলিশ মাছও ভিজিয়ে দিয়েছি, পরের ক্লিপ আর নেওয়ার সময় হয়নি। তো বন্ধুরা, এইদিকে একটু দই বসিয়ে দিচ্ছি বান্ধবীর বাড়িতে, তো বাচ্চারা সব খাবে, তো তার জন্য একটু ভালো করে আগে দই ফেটিয়ে নিলাম, তার সঙ্গে একটু দুধ দিয়ে ভালো করে দইটা পাতলা করে আগে গুলিয়ে নিয়ে তারপরে দুধের মধ্যে মিশিয়ে দেবো, তো সুন্দর। আর এইদিকে দেখো সোনামা আমার পেছন পেছন ঘুরছে, প্রথম থেকে তাকিয়ে রয়েছে আমি কি করছি না করছি।
তো বন্ধুরা, এখানে এই যে এটাকে কি মাছ বলে, গুড়জালি নাকি, এই মাছটা খুব মিষ্টি খেতে হয়। তো এই মাছটা রান্না করব, বান্ধবী মাছ কিনে রেখে গেছে, তো ওদের বাড়িতেই রান্নাটা করছি। তো চলো করে নিই, প্রথমে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে ভাজা করব, আসছি তোমাদের কাছে।
তো এদিকে প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিই। তো চলো তারপরে মাখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কি হলো না বা কীভাবে রান্না করব। তো চলো করে নিই।
এই তো বন্ধুরা, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো সুন্দর করে ভাজা করে নেব। চলো আজকে এই মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব, কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে। তো দেখতে থাকো কেমন করে করি না করি।
তো বন্ধুরা, এদিকে বান্ধবী সকালবেলা আমার জন্য টিফিন করে রেখে গেছে, তো খেয়ে নিয়েছি। তার সাথে যে ডিম সেদ্ধ করে রেখেছিল সেটাও খেয়ে নিচ্ছি।
আর এইদিকে মাছ ভাজাগুলোও বসিয়ে দিয়েছি। তো ওরা লোহার কড়াইতে খাওয়া মানে রান্না করে খায়, তো ওদের সব রান্না লোহার কড়াইতে হয়। তো সেই জন্য তেল দিয়ে আমি মাছ নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে নিয়ে এক এক করে অনেকগুলোই মাছ, তো ভাজার পর তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, ABCD লিখছে। কি লিখছো? অ হর্ষ দীর্ঘই। কি লিখছো? বি, বি লিখছো, বি লিখছো। আচ্ছা লেখো লেখো লেখো, বি লেখো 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 লেখো, হ্যাঁ বি লেখো।
অত লঙ্কা কি করে?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও বলছি।
তো তারই মধ্যে বন্ধুরা আমি আর ক্লিপ নিতে পারিনি। তো এই যে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাগুলোও করে নিয়েছি সুন্দর করে।
কি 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 বাবা। বন্ধুরা দেখো, এই ভাষা যে বুঝতে পারবে তাকে গিফট দেওয়া হবে, প্রাইজ। নবান্ন থেকে প্রাইজ দেওয়া হবে আপনাদেরকে। এই যে এই যে এই যে, কি বলছো, কি বলছো? ই বাবা, হ্যাঁ কি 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 বলছো, কি বলছো, কি বলো বলো, কি কি মাম্মাম বাবা বলো বলো, এক্ষুনি তো বলছিলে। হাট্টিমাটিম করে দাও তো, হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমাটিম করে দাও, করে দাও, দাও দেখিয়ে দাও। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা কি হাট্টিমাটিম টিম। খাড়া শিং দুটো দেখিয়ে দাও তো, খাড়া শিং, শিং মাথার উপরে মাথা, মাথা, তোমার মাথা কোনটা, মাথা, মাথা কই, মাথা, এই তো মাথা, মাথা কই, মাথা, মাথা, চোখ, তোমার চোখ কই, চোখ, চোখ, তোমার চোখ কই, চোখ দেখো। তোমার নাক কই, নাক, তোমার নাক কই, তোমার নাক কই, হ্যাঁ। তোমার জিভ দেখাও, জিভ, জিভ, তোমার জিভ দেখি, জিভ কই, জিভ, তোমার জিভ, তোমার হাত কই, হাত, হাত, তোমার হাত, হাত, এই তো হাত। তোমার পা কই, পা, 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 পা কই, পা, এটা তো আমার পা, তুমি তোমার পাটা দেখাও। তোমার পা কই? এইটা তোমার পা। আর তোমার চোখ কই? চোখ, চোখ, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, ওই রে বাবা। টাটা করে দাও তো। মাম্মাম বলো, মাম্মাম।
তো সোনা মাটা মা নেই, সারাদিন আমি যা যা করছিলাম আমার পিছন পিছন আগে পিছে ছিল, তো সারাক্ষণ আমার কাছেই ছিল।
তো বন্ধুরা এই যে দেখো মাছের ঝোল কমপ্লিট।
আর এদিকে ঝোল ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি।
তো বাচ্চাদের মাছটা আগে তুলে নেব, তুলে দিয়ে তারপরে আবার একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমাদেরটা এ করবো, ঠিক আছে বন্ধুরা?
তো মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো আমাদেরটা আলাদা করে নিয়ে তারপরে আবার কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেবো বড়দের, বাচ্চাদেরটা তুলে নিয়ে তারপরে বাচ্চাদেরটা করবো।
তো চলো। তো বন্ধুরা এই যে বাচ্চাদের মাছ তুলে নিয়েছি লঙ্কা ছাড়া, এই যে এইটা আমাদের মাছ।
এই যে বাচ্চাদেরটা তুলে নিয়েছি, তো এরপরে এইটাতে আরেকটু ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমাদের ঝোলটা করবো।
এবার এটা কালো জিরা কাঁচা লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে আমাদের লঙ্কাটা দেবো আর কি।
আর এদিকে বান্ধবী আমার জন্য পাকা পেঁপে কেটে রেখে গেছিলো, তো সেটা খেয়ে নিচ্ছি। পুচকুটাকে একটু দিয়েছি, কিন্তু পুচকুটা খাবে না, আমারটা দেখে চাইবে, কিন্তু ওকে যখন দেবো তখন ও খায়নি। তো যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই আমি বলছি, ওই যে ওরটা যখন দিয়েছি ও ওরটা খায়নি। তো তারপরেই বন্ধুরা এদেরকে স্কুলে আনতে চলে গেছিলাম, যে স্কুল থেকে দুই বন্ধু বান্ধবী মিলে ফিরছে। তো বাড়ি এসে এবার এদের চান করবে, চান করে একটু খেলবে, তারপরে খাওয়া দাওয়া করবে।
এই যে বন্ধুরা ছোট সোনামা এখন দোল দোল করছে, আর এই যে তনুষা আর ভুটু খেলছে, সবার স্নান হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি। এবার ওদেরকে সব একসাথে খাবে বাচ্চাগুলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এই যে তনুষা এখন পুজো করবে, তো ফুল তুলে নিয়ে চলে এসছে, আর এই যে পুজো করা শুরু করে দিয়েছে। আমি পেছনে রয়েছি। যে পুজো করছে। হয়ে গেছে, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওখানে শো, শো, বালিশে শো, মাথা দাও, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পা মুচড়ে যাবে রে, হ্যাঁ শুয়ে পড়ো, হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, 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 চোখ বন্ধ করো, ঘুমাতে বলেছি।
ঘুমাও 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 ঘুমাও।
এই দেখে দেখো ছোট্টটা এত দুষ্টু, একবার একে ঘুমোতে দিচ্ছে না আর ওদিকে ওকে ঘুমোতে, দিদির কানে সামনে গিয়ে কি বলছে আর ভুটুর কানের সামনে ওকে একবার ডাকছে, ওকে লাথি মারছে, এত দুষ্টুমি করছে। কিন্তু একটা টাইমের পর ও ঘুমিয়ে গেছিলো। এই দেখুন, এই দেখুন, খুব আনন্দ করছে, মজা পেয়েছে দুজনের মাঝখানে শুয়ে। এই দেখুন তার সাথে একটু মারামারিও হলো। ওই দেখুন জিমন্যাস্টিকটা দেখুন। এই দেখুন আমি শুতে বলছি শুয়ে পড়ছে। এই দেখুন, এই দেখুন, এরম করতে করতেই আস্তে আস্তে আমার কাছে চুপটি করে শুয়ে ঘুমিয়ে পড়েছিল।
এই দেখো বন্ধুরা, একজন কাঁদছে বাইরে যাওয়ার জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে যাবে, কাঁদছে। বলো বলো বলো।
তো বন্ধুরা এই যে ওদের ড্রয়িং স্যার চলে এসেছে, ড্রয়িং করাচ্ছে, তিনজনেই বসেছে। ওই ছোটোটাও দেখুন না খাতা পেন্সিল নিয়ে বসেছে, ড্রয়িং করছে। তো ওরা করে নিক রাতের। আর এই যে বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সেরে আমরা বিছানায় উঠে গেছি, আবার শুরু হয়েছে সেই খেলা, বিছানা জুড়ে দুষ্টুমি ছোটোটা।
বলো, হ্যাঁ বলো। আরে জিপটা দেখো, একটু জিপটা দেখিয়ে দাও। তোমার মাথা কোনটা? মাথা মাথা। এই দেখো মোবাইল দিল, ও জিভ বের করছে, এই দেখো দাঁত দেখাচ্ছে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমরা পাও আর ভিডিও দেখো। আর ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।
এই।
<laughs>